আসসালামু আলাইকুম। আমিনস লাইফস্টাইলের আজকের পর্বে আমি জুই আমিন আছি আপনাদের সাথে। আজকে আমি আলোচনা করব জনসনস ব্র্যান্ডের জনসনস বেবি অয়েল সম্পর্কে। জনসনস বেবি অয়েলের ইন্টারন্যাশনাল রিভিউগুলো পর্যালোচনা করলে দেখা যায় এটা সাধারণত ইতিবাচক। অনেকের মতে এটা হচ্ছে হালকা, মোটেও আঠালো নয় এবং ত্বকে ভালোভাবে শোষণ করে নেয়। কেউ কেউ বলে থাকেন এটা শুষ্ক ত্বকের জন্য বেশ ভালো। এটা খুব বেশি তৈলাক্ত নয়, ত্বককে বেশি তেলতেলে ভাব করে ফেলে না, আবার ত্বকে খুব আলতোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আবার অনেকে এটাকে মেকআপ রিমুভার হিসেবে বা হ্যান্ড ক্রিম হিসেবেও ব্যবহার করে থাকেন। অন্য যে কোনো ব্র্যান্ডের তুলনায় এই ব্র্যান্ডের বেবি অয়েলটি অনেক হালকা এবং এটি একটি বিশ্বাসযোগ্য ব্র্যান্ড। যদিও এটি বেবি অয়েল, তারপরেও সব বয়সের মানুষ এটিকে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারেন এবং চুলের বৃদ্ধির জন্য এটি কিন্তু ভালো একটি তেল। এখন আমি জনসনস বেবি অয়েল সম্পর্কে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। এই বেবি অয়েলটি কয় মাস বয়স থেকে শিশুর শরীরে লাগানো যাবে? জন্মের প্রথম কয়েকদিন শিশুদের ত্বক ভার্নিক্স নামক এক ধরনের সুরক্ষামূলক আচ্ছাদন দ্বারা আবৃত থাকে। সাধারণত কোনো রকম ঘষা বা ম্যাসেজের প্রয়োজন ছাড়াই এটি আপনা আপনি ঘষে যায়। একবার সেটি উঠে যাওয়ার পর আপনারা বেবি পণ্য ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই শিশু স্পেশালিস্টের পরামর্শ গ্রহণ করে আগানোটাই ভালো হবে। জনসনস বেবি অয়েল কি রাসায়নিক মুক্ত? জনসনের প্রতিটি পণ্য পাঁচটি স্তরের নিরাপত্তা প্রক্রিয়া পাশ করে তারপরে উৎপাদিত হয় এবং জনসন সবসময় দাবি করে আসছে তাদের পণ্যে কোনো প্রকার ক্ষতিকারক উপাদান নেই। শিশুর হালকা ভেজা ত্বকে যদি এটা লাগান তাহলে সাধারণ লোশনের চাইতে এটা দশ গুণ বেশি আর্দ্রতা লক করে। এটাতে শরীরের জন্য ক্ষতিকারক প্যাথেলিট এবং প্যারাবেন নেই। হাইপোঅ্যালার্জেনিক এবং চর্মরোগ বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষিত। বেবি অয়েল কি প্রাপ্তবয়স্কদের জন্য নিরাপদ? এটা এমন একটা সিনথেটিক তেল যেটা লাইট ওয়েটের এবং খুব কমই অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার কারণে ময়শ্চারাইজার হিসেবে বড়রাও এটা ব্যবহার করতে পারেন। তাছাড়া বডিতে এবং চুল গ্রো করার কাজেও এই তেলটি বেশ ভালো কার্যকর। তবে যাদের ত্বকে পিম্পল আছে এবং ইউভি রশ্মি থেকে এই তেলটি সুরক্ষা প্রদান করে না। এটি কি ত্বককে উজ্জ্বল করে? এটি সর্বোত্তম স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য প্রাকৃতিক তেল উৎপাদনের উপর নির্ভর করে, যাকে বলা হয় সেবাম। এটি শুষ্ক ত্বকে ভালো কাজ করে, মোটেও চিটচিটে হয়ে থাকে না, তাই যে কেউ এটি ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর শিশুদের জন্য ভালো মানের পণ্য ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।